কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন N A I twenty four by channel, no favour no fear.
গোপাল রাম মহাশয়কে। এরপরে আমাদের Debraj মাহাতোকে।
Thank you.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে কেন্দ্রকে প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যে অ্যাক্সিডেন্ট আমদাবাদ লন্ডনের বিমানে হয়েছে, তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে? আমলাদের দিয়ে। আমি তো যতদূর জানি, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেল অ্যাক্সিডেন্ট হলে আমাদের একটা রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো, তারা তদন্ত করত। প্লেনেও নিশ্চয়ই এরকম একটা সিভিক সিভিল অ্যাভিয়েশনেও নিশ্চয়ই একটা আছে। আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি। তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই? একবারও ভেবেছেন? শুধু রাজনীতির স্বার্থে রাজনীতি। রাহুল গান্ধীর সাথে আপনি লড়ে যান, কারণ আপনি গভর্নমেন্ট ও অপোজিশন লিডার, তাকে আপনি পছন্দ করতেও পারেন না করতেও পারেন, কিন্তু আমরা রাহুল গান্ধী ছাড়াও আমরাও অনেক পলিটিক্যাল পার্টি আছি। এখন নতুন নতুন অনেক পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে, তাদেরও প্রায় পঁচিশ তিরিশ বছর হতে চলল। এটা মনে রাখবেন, সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না। তাদের মতামত কখনো নেবার চেষ্টা করেছিলেন? কাজেই এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে, যেমন নানা রকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে, কয়েকটা লোক টাকা খেয়ে, total fake film, vague film, এবং টোটাল ইতিহাসকে ডিস্টর্টেড করে দেওয়া হয়। সিলেবাস পাঠিয়ে দিয়েছেন, পাল্টে দিয়েছেন, দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন, কত নাম ছিল পাল্টে দিয়েছেন। শুধু নিজেদের প্রচার আর নিজেদের নামের প্রচার। Do think that हर हिंदुस्तानी आपको सपोर्ट करते हैं? आप तो जोर से चुनाव कमीशन को दे के चुनाव में सिंगल मेजोरिटी नहीं मिलने का बाद भी आप चुनाव कमीशन, चुनाव आयोग एक बात कहते हैं, दो दिन बाद फिर कोई वोट का संख्या बढ़ जाता है। इसको तारीका तो हम लोगों को पता है।
একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু। ঘটনা কসবার রাজডাঙ্গা গোলপার্কে। ভেতর থেকে বন্ধ ছিল দরজা, দরজা ভেঙে বাবা মা ছেলের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। রাজডাঙ্গার ভাড়া বাড়ির তিনতলায় থাকতেন এই পরিবার। আত্মহত্যা নাকি অন্য কিছু, তিনজনের মৃত্যু এখনো রহস্য। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান?
এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। পূর্ব ভারত এবার পেল এসি লোকাল ট্রেন। আজ সকালেই শিয়ালদা শাখায় এসে পৌঁছলো এই নতুন এসি রেক। তবে এই মুহূর্তেই জনসাধারণের জন্য চালানো হবে না এই রেক। শিয়ালদা মেইন শাখা পেলেও কোন রুটে চলবে এখনও সিদ্ধান্ত হয়নি বলেই জানালো রেল আধিকারিক একলব্য চক্রবর্তী।
এবার কলকাতার পালা। আজই আনন্দের দিন, আমরা আমাদের কাছে একটি রেক এসে পৌঁছেছি, I C F A C rake with fantastic features. প্রত্যেকটা প্যাসেঞ্জার এরিয়া এবং সব পুরো জায়গাটা, পুরো ট্রেনটা সিসিটিভি কভারেজ আছে। আর কোন রুটে চলবে এখনও অবধি কিছু ঠিক হয়নি, তবে অফকোর্স পিক আওয়ার্সে এই ট্রেন চলবে, নতুন সার্ভিস হিসেবে চলবে। কবে চলবে, কোন রুটে চলবে সেটা আমরা এখনও ডিসাইড করিনি।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আলোচনা করা হোক, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন নওশাদ সিদ্দিকী।
যে দুর্দশা নিয়ে আলোচনা হওয়া দরকার। আমরা যখনই এই বিষয়গুলো উত্থাপন করতে যাই, সাবজুডিস ম্যাটার বলে আমাদের ভয়েসকে আর আগিয়ে নিয়ে যেতে দেয় না, এই বিষয়টা নিয়ে আর বেশি চর্চা করতে দেয় না। সমস্যা এখানে। আমি মনে প্রাণে চাই যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে, শিক্ষক শিক্ষাকর্মী আছে যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, ওই বিষয়টা নিয়ে একটা সেশনে একটা টাইম করা হোক, আলোচনা করা।
আজ বিক্ষোভ দেখালো কংগ্রেস। বউবাজার ও ব্যাংক অফ ইন্ডিয়ার সংলগ্ন লেডি ডারফিন ভিক্টোরিয়া হাসপাতালের বিপরীতে ইন্দিরা গান্ধীর মূর্তির সামনে মেয়র ফিরহাদ হাকিমের ছবি পুড়িয়ে বিক্ষোভ দেখালো কংগ্রেস। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
Five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফেরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের হদিশ ভুয়ো কল সেন্টারের। গোপন সূত্রের খবর পেয়ে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বাগুইহাটি থানার অধীনস্থ অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে বিধাননগর পুলিশের একটি দল পর্দাফাঁস করে একটি ভুয়ো কল সেন্টারের। অভিযুক্তরা বিভিন্ন রাজ্যে সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষদের সঙ্গে যোগাযোগ করত এবং কম সুদে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের কষ্টার্জিত অর্থ হাতিয়ে নিত। এই অভিযানে মোট ছয়জনকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার করা হয়েছে বহু বৈদ্যুতিক সরঞ্জাম, ল্যাপটপ, মোবাইল ফোন ইত্যাদি। এই মামলার তদন্ত চলছে। আজ এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে বর্ষা, মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়াফলা। রাজ্য জুড়ে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। আজ ও কাল ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেও। কলকাতা সহ সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।